তো এখানে আরেকজন স্টুডেন্ট রয়েছে, আমি একটু তার সঙ্গে কথা বলবো। তোমার নামটা প্রথমে জেনে নেবো। শ্রেয়সী মিত্র। পানপুর হাই স্কুলে কিন্তু তিনটে স্কুলে সিট পড়েছে। স্টুডেন্টরা যেটা বললো, বলে কেমন হয়েছে? ভালো হয়েছে, ইংলিশটা ভালো হয়েছে। সোমবার দিন কি পরীক্ষা আছে? দু হাজার চব্বিশ সালের মাধ্যমে মাধ্যমিক পরীক্ষা তা ইতিমধ্যে স্টার্ট হয়ে গেছে। আজকে দ্বিতীয় দিনের পরীক্ষা চলছে। আর আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি হরিণঘাটা পানপুর আদর্শ বিদ্যাপীঠ, একটু স্কুলটাকে দেখাতে বলবো। আর এখানে যারা পরীক্ষা দিচ্ছে তাদের গার্জিয়ানরাও এসছেন, দেখতে পাচ্ছ স্কুলের সামনে দাঁড়িয়ে আছে। তো পরীক্ষার্থীরা ভিতরে পরীক্ষা দিচ্ছে স্কুলের, তারা আর এক কিছুক্ষণের মধ্যে ছুটি হবে তাদের, তাদের সঙ্গে কথা বলবো। আর তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সবাইকে রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব লাইক করে চ্যানেলের পাশে থাকো। অনেক গার্জিয়ান রয়েছেন যারা অপেক্ষা করছেন, তাদের সঙ্গে একটু কথা বলবো। এখানে আপনার কে কে পরীক্ষা দিতে এসছে?
আমার মেয়ে।
মেয়ে এসছে। কতক্ষণ ধরে অপেক্ষা করছেন?
এই তো যখন থেকে এসছি।
মানে কখন শেষ হবে পরীক্ষা?
এই একটা।
একটা সময় শেষ হবে। কোনো অসুবিধা হচ্ছে কি এখানে?
না না, অসুবিধা নেই, এখানে পরিষেবা খুব ভালো, খুবই ভালো, হ্যাঁ।
অসুবিধা হচ্ছে না তো? পরিষেবা ভালো। আচ্ছা, ধন্যবাদ। তো অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ ঘন্টা বেজে গেছে এবং ছাত্র ছাত্ররা সব স্কুল থেকে বেরিয়ে আসছে, তাদের সঙ্গে একটু কথা বলবো। চলো, তোমার কি পরীক্ষা কেমন হলো? খুবই ভালো। কি পরীক্ষা ছিল আজকে? ইংরেজি। আচ্ছা, তো এখানে আরেকজন স্টুডেন্ট রয়েছে, আমি একটু তার সঙ্গে কথা বলবো। তোমার নামটা প্রথমে জেনে নেবো। শ্রেয়সী মিত্র। তো আজকে তোমাদের কি পরীক্ষা ছিল? ইংলিশ। কেমন হলো এক্সাম? খুবই ভালো, তাই তো? তো প্রথম দিন বাংলা ছিল, প্রথম দিন পরীক্ষা কেমন ছিল? পরীক্ষা গার্ড কেমন দিচ্ছে স্যাররা? ভালো। কোশ্চেন প্রিপারেশন কেমন আছে? সব কমন আসছে, তাই তো? তো তোমাদের এক্সাম কবে শেষ হবে? দশ তারিখে। চলো কোটা। আরো অনেকেই বেরিয়ে আসছে, একটু তাদের সঙ্গে কথা বলবো। প্রথমে তোমার নামটা জেনে নেবো। তো আজকে পরীক্ষা কেমন হলো? খুব ভালো হয়েছে। পরীক্ষা গার্ড কেমন দিচ্ছেন দাদা? মোটামুটি গার্ড দিচ্ছেন। তাহলে বলছো যে খুব একটা প্রেশার নেই ভিতরে,
হ্যাঁ, প্রেশার আছে।
মানে দেখে দেখেও লেখা যাচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, মোটামুটি গার্ড হচ্ছে। তো প্রিপারেশন কেমন আছে এবারে পরীক্ষার? সায়েন্সের একটু চাপ রয়েছে, তাই তো? চলো উঠলাম। এখানে এসে আমি জানতে পারলাম যে এখানে নাকি তিনটে স্কুলে সিট পড়েছে এই পানপুর স্কুলে। তো একটু জেনে নেবো ওদের কাছ থেকে যে কি কি স্কুলে সিট পড়েছে এখানে, একটু বলে দাও। জোরে। রাজাপুর, সরজুবালা আর বাদশাহ স্কুল, তাই তো? তিনটে স্কুলের পরীক্ষা এখানে এক জায়গায় হচ্ছে, তাই তো? তোমার নাম? Okay, thank you. তো তোমরা শুনতেই পেলে এই পানপুর হাই স্কুলে কিন্তু তিনটে স্কুলে সিট পড়েছে স্টুডেন্টরা যেটা বললো। আর এখানে দেখতে পাচ্ছ ওরা কিন্তু দূর দূর থেকে এসছে এখন টোটো করে। চারপাশে দেখতে পাচ্ছ যে রাস্তার পাশে টোটো রয়েছে, ওই ক্যান্ডিডেটরা দূর দূরান্ত থেকে টোটো করে আসছে পরীক্ষা দিতে। তো আজকে ওদের ইংলিশ এক্সাম ছিল, সামনের দিন শুনলাম হিস্ট্রি। তো একটু আরো যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলবো, চলো।
তো এখানে আমার সামনে আরো একজন ক্যান্ডিডেট রয়েছে, তো ওর সাথে একটু কথা বলবো। প্রথমে তোমার নামটা জেনে নেবো। রাইমা মোদক। তো আজকে এক্সাম কেমন কেমন হয়েছে? কি এক্সাম ছিল আজকে? ইংলিশ ছিল। সামনের দিন তো বেঙ্গলি ছিল, তো বেঙ্গলি এক্সাম কেমন হয়েছে? তো পরীক্ষায় গার্ড কেমন দিচ্ছে স্যাররা?
কালকে যে গার্ডটা ছিল ওটা খুব মারাত্মক ছিল, আর খুব গার্ড দিয়েছে।
মানে প্রথম দিন বলছে খুব গার্ড দিচ্ছে,
আর আজকে যে গার্ডটা ছিল সেটা খুব
হ্যাঁ অনেকেই বলছে এমন গার্ড দিচ্ছে নাকি দেখে দেখে দেখা যাচ্ছে।
আমাদের যে গার্ডটা পড়েছে, আমাদের ক্লাসে যে গার্ডটা পড়েছে খুব কড়া গার্ড পড়েছে, মানে হ্যাঁ, পেছনে মাথা ঘোরাতে দিচ্ছে।
তোমাদের গার্ড খুব কড়া দিচ্ছে তাই তো? তাহলে কি স্যারদের বলা উচিত গার্ডটা কমিয়ে দিতে?
হ্যাঁ, স্যারদের বলা উচিত গার্ডটা কমিয়ে দেওয়ার জন্য।
সামনের দিন কি এক্সাম আছে?
সামনের দিন আছে হিস্ট্রি।
চলো অল the best. তোমাদের একটু দেখিয়ে দিই, স্কুলের ভিতরে কিন্তু পুলিশ প্রশাসনের যথেষ্ট গার্ড রয়েছে। দেখতে পাচ্ছ অফিসাররা ভিতরে রয়েছেন, তারা কিন্তু সিচুয়েশন কন্ট্রোলে রাখার জন্য তারা যথেষ্ট সচেষ্ট রয়েছেন, এখানে সক্রিয় রয়েছেন। আর এখানে যারা পরীক্ষা দিয়ে এসেছেন তারা কিন্তু এখানে অপেক্ষা করছেন গাড়ির জন্য, দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে সবাই। তো এখানে আর একজন ক্যান্ডিডেট রয়েছে। তোমাদের আজকে কি এক্সাম ছিল? ইংলিশ। এক্সাম কেমন হয়েছে? ভালো হয়েছে। সামনে দিন কি ছিল? বেঙ্গলি ছিল। পরীক্ষা কি গার্ড দিচ্ছে স্যাররা? ভীষণ গার্ড দিচ্ছে, আর গোড়াতে দিচ্ছে না। তাহলে কি গার্ডটা কমিয়ে দেওয়া উচিত? গার্ড কমিয়ে ঠিক আছে তাই তো? সামনে দিন কি এক্সাম আছে? ইতিহাস। চলো অল the best. তো দু হাজার চব্বিশ সালের যে মাধ্যমিক পরীক্ষা, তো দেখতেই পেলে ক্যান্ডিডেটদের বক্তব্য, তারা কেউ বলছে পরীক্ষার হল নাকি খুব তারা খুব কড়া গার্ড দিচ্ছে, কেউ বলছে আবার গার্ড খুব কমজোরি হচ্ছে, ঠিক আছে। তো অনেকের বক্তব্য শুনলাম, তারা কেউ বলছে পরীক্ষা ভালো হচ্ছে, কেউ বলছে খারাপ হচ্ছে। তো আজকে তো ইংলিশ পরীক্ষা ছিল, আজকে ইংলিশ পরীক্ষার দিন আমি চলে এসেছিলাম পানপুর আদর্শ বিদ্যাপীঠে। তো নেক্সট টাইমও যদি তোমরা বলো যেতে আসতে তবে আসবো। আর সবাইকে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকুন।